গর্ভাবস্থায় কি কাঁচা কলা খাওয়া যাবে? গর্ভাবস্থায় কাঁচা কলা খাওয়া নিরাপদ এবং উপকারী হতে পারে, তবে অবশ্যই তা ভালোভাবে রান্না করে খেতে হবে। উপকারিতা। এক, কাঁচা কলা প্রতিরোধী স্টার্চ বা রেজিস্ট্যান্স স্টার্চের একটি চমৎকার উৎস, যা হজম ক্ষমতা উন্নত করে এবং গর্ভাবস্থার সাধারণ সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। দুই, এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং গর্ভাবস্থায় পেশির খিঁচুনি কমাতে পারে। তিন, এটি গর্ভাবস্থায় প্রয়োজনীয় ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি এরও উৎস। সতর্কতা। এক, কাঁচা কলা কখনও কাঁচা খাওয়া উচিত নয়, কারণ এটি হজমে অসুবিধা এবং পেট ফাঁপার কারণ হতে পারে। সবসময় এটি ভালোভাবে সিদ্ধ বা রান্না করে খান। দুই, গর্ভকালীন ডায়াবেটিস থাকলে এর স্টার্চের পরিমাণ সম্পর্কে সতর্ক থাকুন এবং ডাক্তারের পরামর্শ নিন। সঠিকভাবে রান্না করে খেলে কাঁচা কলা গর্ভবতী মায়ের জন্য একটি স্বাস্থ্যকর খাবার।